হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখো মানে স্কুল ছুটি থাকলে আর পড়াশুনোর ছুটি থাকলে যেটা হয়ে থাকে, মানে আমি ওকে ভাত সকালবেলায় আরশিকে ভাত খাইয়ে দিয়েছি, আর ও খেলা করছে। দেখো রোদ্দুরের ভিতরে, মানে রোদ্দুরে এত তেজ, মানে এখনও ঠান্ডাটা অতটা এসে পায়নি, তবু রোদ্দুরের এত মানে তাপ।
না না, তোমার তো খেলা যাবে না, তোমার তো আবার জ্বর হয়েছে।
দেখো কি করছে না, দেখো ও ওর খেলাগুলো একটু দেখো, একা একাই বসেই খেলে ও, ও একা একাই বসে খেলে। মাঝে মধ্যে আমার সঙ্গে আমার সঙ্গেও খেলতে হয়, ওর সঙ্গে আমারও খেলতে হয়, কারণ কী করবো, ও একা এখানে বাচ্চা, সেরকম খেলার কেউ নেই, আমাকেও খেলতে হয় ওর সঙ্গে। রান্নাবাটি, ওর সঙ্গে রান্নাবাটি খেলে না সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরা ছোটোবেলায় কত রান্নাবাটি খেলেছি, সেই মানে সেই খেলাগুলো এখন ওরা হয়তো অতটা শিখে পায়নি, কিন্তু আমরা যা ছোটোবেলায় মানে রান্নাবাটি ছাড়া তো আমাদের তখন কিছুই ছিল না। রান্নাবাটি, কাবাডি খেলা, কিত কিত খেলা, এরা তো এখন সেগুলো কিছুই জানে না যে কী সেগুলো। তো আমি ওকে বলেছি এই মানে খেলনাবাটি সব মানে ওকে কিনে টিনে দিয়ে দিয়েছি, যে তুই এগুলো নিয়ে খেলা করবি, রান্না করবি, ভাত রান্না করবি। ওই মাঝে মধ্যে আমি খেয়ে খেলা করি আর ও সেটা দেখে। কী হয়েছে কি তোমার?
আমার ওইটা পড়ে গিয়েছে, ওই যে ওই যে সোলার এইখানে তো তুলে দাও মা।
কি ওই ওই গাছটা, এই যে এটা, এই না,
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে ওই যে ওই যে আর ওইটা।
আর ওটা তুলতে হবে না, এখান থেকে নিয়ে নাও পাতা, এখান থেকে নিয়ে নাও, অনেক আছে তো পাতা। আজকে কি রান্না হচ্ছে?
আজকে মাংস ভাত আর ইলিশ মাছের ঝোল।
ওরে বাবা, কে কে মাংস ভাত হচ্ছে আর এদিকে ইলিশ মাছের ঝোল হচ্ছে, কে কে খাবে তাতেই চলে আসো। আরশি রান্না করছে কিন্তু ইলিশ মাছের ঝোল। উফ, ইলিশ মাছের ঝোল হলে আর কি লাগে বলো। ইলিশ মাছের ঝোল হচ্ছে আর মাংস রান্না হচ্ছে। উফ, আমার তো শুনেই জিভে জল।
খাসি,
ও তারপর খাসি, মানে মুরগি না, ও হো খাসি রান্না হচ্ছে, খাসির মাংস হচ্ছে। তো প্লিজ তাড়াতাড়ি তোমরা মানে কে কোথায় আছো, এই যা যারা মানে আমার ভিডিওটি দেখছো, প্লিজ যারা যারা এই খাবারের নামগুলো শুনছো তারা কিন্তু তাড়াতাড়ি চলে এসো, কারণ আরশি রান্না করছে, খাসির মাংস রান্না হচ্ছে, আবার হচ্ছে ইলিশ মাছের ঝোল। উফ, জিভে জল চলে আসলো শুনে।
ইলিশ মাছ না বলা আমি কাতলা
তাহলে ও এখন কাতলায় চলে গেছে, মানে ইলিশটা একটু দাম বেশি হয়ে যাচ্ছে না, ওই জন্য কাতলায় চলে গেলে।
দুটোই।
ও ইলিশ কাতলা দুটোই হবে, বাবা অসাধারণ। তুমি এখন কোথায় যাচ্ছ? জঙ্গলের দিকে যেও না, ওদিকে কিন্তু কী কী নিচ্ছে আবার? ও বাবা, কাটার যন্ত্রটা তো হেভি তোমার কাঁচিটা। আর ওইটা কে শুয়ে আছে
ও জ্বর হয়েছে,
কেন, কি হয়েছে ওর?
ও জল খেতেছিল মাঝে মধ্যে, তাই ওই সার পড়তে যায় তো, পড়তে যেতে যেতে আবার যেন কি যেন বসে আছে লেগে
হুম, ও সরি সরি, তোমার ফোন এসছে। দেখো ফোনে একটু কথা বলবে, একটু তোমরা একটু শোনো কত সুন্দর কথা বলে।
শাড়ির দিক। হ্যালো, অ্যাকাউন্টের টাকা তো ঢুকে আছে,
দেখো শোনোর কথাগুলো একটু একটু কথাগুলো একটু তোমরা সবাই একটু মন দিয়ে শোনো। ও এত সুন্দর করে কথা বলবে যেন হচ্ছে মানে সত্যিকারে কারোর কারোর সঙ্গে কথা বলছে ও।
অ্যাকাউন্টে টাকা অফিসে একটা অ্যাকাউন্টে টাকা আছে, তুই অফিসে ঢুকে আছিস?
হুম, আবার অফিস, বাবা অফিস, শোনো ওর আবার অফিস আছে কিন্তু।
অফিসে ঢুকে আছিস? অফিসে তুই? হ্যাঁ, তুই অফিসে?
বাবা বসে পড়েছে আবার। হুম, আমি একটু ছাদ জায়গায় যাই, কারণ রোদ্দুরে এত তাপ না, দাঁড়ানো যাচ্ছে না। কথা বলছে দেখো।
অফিসে একটা স্যার আছে, ওই স্যারের পাশে দেখবে একটা অ্যাকাউন্টে টাকা লেখা আছে, ওই ওইটা ছবি তুলে দেখ, ক্লিক করবে ওইটা এমনি হয়ে।
ও আবার ক্লিক করতে, মানে ও ভালো মতন জানে কোনটা ক্লিক করলে মানে হয়, বুঝতে পেরেছো?
ওই তুই অফিসে তো দেখ, ওই স্যার আছে, উনার পাশে একটা অ্যাকাউন্টে টাকা লেখা আছে, ওতে ওতে তুই ছবি তুলবি আর ক্লিক করবি, তারপর অ্যাকাউন্টে টাকা ঢুকে দেবে, রাখতে হবে, ঠিক আছে।
হুম। এই তুই এদিকে কোথায় আসছিস? হ্যাঁ এদিকে কোথায়? যা যা এদিকে যা, আজকে দিইনি খাবার কিছু। কি সমস্যা মিটে গেছে তোমার?
অ্যাকাউন্টের টাকা তো ওই শাড়ি দিদি অ্যাকাউন্টে টাকা ঢুকিনি, তাই ও অফিসে ঢুকে আছে।
ও হো, দেখেছো অ্যাকাউন্টের টাকাটা ঢুকিনি, মানে তাই অফিসে কত চাপ ওর, দেখেছো? এতটা চাপ মানে আমাদেরও নেই। এদিকে রান্না বান্না সামলানো, এদিকে অফিস, এদিকে তা না এত চাপ, তাই না? ওটা কি রান্না হচ্ছে? ওটা কি?
কি বললাম, খাসি, ইলিশ মাছ আর কাতলা।
ও বাবা, তা এখন ওটা কি রান্না হচ্ছে?
আগে হবে খাসি,
আচ্ছা খাসির মাংস হবে আবার। উফ, আমার কিন্তু জিভে জল চলে এসছে।
আগে আগে হবে খাসি,
উফ, খাসির মাংস শুনে দেখো,
আর চাপ তো হলো বেশি,
দেখেছো আমার জিভে জল চলে এসছে কিন্তু। উফ তাড়াতাড়ি করো, আমি খাবো তো, খাওয়া দাওয়া করবো তো নাকি?
জল তো গরম হোক।
হুম, যত গরম হবে রোদ্দুরে না আর দাঁড়ানো যাচ্ছে না।
আর তাপ
মানে শীত যে একটু ভারী শীত পড়বে না তখন মানে এত রোদ্দুরে আমি পাবো না আমার বাড়িতে। আর এই এখনও তো শীত পড়েনি, হালকা হালকা ঠান্ডা পড়েছে, তাতেই মানে মানে এই এই পরিমাণে রোদ্দুরের তেজ। আর আমাদের মানে আমি যে মানে এখান যেখানটা থাকি না সেখানটা ঠান্ডাটা বেশি, কারণ চার মাঠ পুরো জল, মাঠে জল আর জল হয়ে গেছে।
খাসি হলো একশো চুয়াল্লিশ টাকা,
আর এমনিতে তো সব দিকে ভিজা ভিজা, তার একটা ঠান্ডা ভাবসা গিয়ে এদিকে মাঠ পুকুর চারিদিকে, তার মাঝখানে বাড়িয়ে তো ঠান্ডা তো লাগবেই, হেভি ঠান্ডা লাগে আমাদের এদিকটা। তাহলে তুমি রান্না বান্না করে নাও নাকি?
এই খাসি খাসির দাম হলো একশো চুয়াল্লিশ টাকা,
খাসির দাম এত কমে গেছে একশো চল্লিশ টাকা করে, বাজারে তো খাসির দাম শুনছি আটশো টাকা করে এক কেজি।
মানে আমাদের এখানে তো একশো চুয়াল্লিশ টাকা নিয়েছে
উফ, কোথায় বলো তো না, সেখানে আমি যাবো বাবা। বাজ মসলন্দপুরে, মসলন্দপুরে তো খাসির দাম শুনেছি আটশো টাকা করে কেজি, এক কেজি আটশো টাকা করে।
মশলা দুপুর।
আর তুমি একশো চল্লিশ টাকা দিয়ে কিনে নিয়ে এসছো? হ্যাঁ আমার সঙ্গে ঢপ।
আর আর একটা দোকান আছে, ওই দোকানে খুব কম দাম নেয়।
দেখো বাচ্চাদের সঙ্গে বকতে বকতে না আমার নিজেকেও বাচ্চা হয়ে যেতে হয়।
তো তুমি খেলা করো, আজকে আমি খেলা করতে পারবো না কিন্তু, কারণ আমি এখন স্নান করে পুজো দিতে হবে, বারোটা বাজতে যায়।
কেন? বারোটা বাজে।
মামনি কটার সময় উঠেছে ঘুম থেকে আজকে? শোনো, দশটার সময় উঠেছে আজকে ঘুম থেকে। আচ্ছা দশটার সময় ঘুম থেকে উঠেছে। ওনার নাকি শরীরটা ভালো লাগছে না বলে শুয়ে আছে। কখন থেকে ডাকছি মা মোটো মা মোটো, উঠছে না। দশটার সময় ঘুম থেকে উঠেছে আর এখন খেলা করতে চলে এসেছে। এখন ওনার সাথেও খেলো মা, তুমিও খেলো। এখন খেলা যায় বলো, সংসারের কত কাজ আছে না, সেগুলো করবো, তারপর তো এখন স্নান করবো, স্নান চান করে আর না আমি তাহলে কাজগুলো তাদের শেষ নি, কারণ আমারও তো খিদে পেয়ে যাবে। এইসব শুনে এখনই খিদে পেয়ে গেছে, তাহলে বলো আমি তো আর সহ্য করতে পারছি না। তো তাড়াতাড়ি তুমি রান্না করো, ঠিক আছে? এই যে শুনছো,
হ্যাঁ শুনেছি।
তাহলে তুমি তাড়াতাড়ি রান্না করো, আমি কিন্তু খাওয়া দাওয়া করতে চলে এসেছি, আর বন্ধুরাও কিন্তু চলে আসছে। অনেক অনেক তোমাকে রান্না করতে হবে কিন্তু, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আসছে তো রান্না বান্না করুক, ও বেশি করে করো, তাই তোমরাও এসো, তোমরাও সবাই এসো।
বেশি করে করবো, বেশি লোকজন এসো।
হ্যাঁ বেশি লোকজন এসো, আর সে রান্না করছে সেগুলোও খেতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, তো তাড়াতাড়ি চলে এসো তোমরা। আর সে আমার তো স্নান হয়ে গেছে, পুজোটা দেওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। এখন আমি যাচ্ছি, আরশি রান্না করেছে না, তাই খাওয়া দাওয়া করতে যাচ্ছি, দেখি কী খাওয়া দাওয়া রান্না করেছে। কি তোমার কদ্দূর হলো রান্না বান্না? এই যে ঢঙনি, তোমার রান্না বান্না কদ্দূর হলো? বাবা পায়ে লাগলো কি, কদ্দূর হলো তোমার রান্না বান্না?
খাসি, ইলিশ, কাতলা।
খাসির মাংস, ইলিশ আর কাতলা মাছ। বাবা উফ, তাতে রান্না হয়ে গেছে না? যাক, আরশি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তার মানে না আগে আবে আগে খাবো আমি ইলিশ মাছ, তারপরে কাতলা।
আগে খাসি দেখে। কোনটা এটা?
হুম, তো আরশি রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর্ব চলছে, মানে দেবে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে স্নান করে পুজোটা দিয়ে চলে এসেছি যে খাওয়া দাওয়া করতে হবে। তো সে তো আমি খাওয়া দাওয়া নাই করবো, এই যে তো তোমারও তো একটু স্নান করতে হবে, তুমি কখন করবে?
আমি এই মেয়েকে এই আগে মেয়েকে স্নান করে তারপর আমি স্নান করি।
মেয়ের জামা প্যান্ট খুলে দিয়েছো কেন? মেয়ের জামা তোমার মাথায় কেন?
এটা আমার তিলি খুন্তি।
আর মেয়ের জামা প্যান্ট কই?
এ জামা প্যান্ট কিনা হয়নি।
ওরে বাবারে, জামা প্যান্ট কেন নি?
ও জামা প্যান্ট,
ও তুমি ভাত বাড়ছো আমার জন্য? আর ওইটা কি সাদা সাদাটা ভাত?
হ্যাঁ এটা, হ্যাঁ সাদা সাদা ভাত হয় না।
হুম আচ্ছা ভাত, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো বারো। তুমি মনে হচ্ছে গাছ থেকে লঙ্কা ছিঁড়ে নিয়ে এসছো। হ্যাঁ কি ব্যাপার, গাছের থেকে লঙ্কা ছিঁড়ে নিয়ে এসো? হ্যাঁ তোর পিটা পাই আমাকে বললো কি যে আমি কিন্তু মা লঙ্কা ছিঁড়বো না গাছ থেকে। আমি ঠিক আছে বাবা ছিঁড়ো না, আর বদমাইশ ছিল।
কালকে দিয়েছিলাম, কালকে দিয়েছিলাম
ও কালকে ছিঁড়ে রেখে দিয়েছে, তাহলে দেখেছো কিরকম বদমাইশ, তাহলে বোঝো।
তো খেয়ে
তো চলো, হ্যাঁ আমি ওই জন্য তো স্নান করেছি, তো আমিও খাওয়া দাওয়া করে নিই। আর সে রান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে।
না।
ওই যে প্লেট দাও আমার কাছে দাও, বাবা দেখো দিয়েছে আমাকে। হুম সুন্দর হয়েছে রান্না, হেবি সুন্দর হয়েছে তোমার রান্নাটা।
তা আমি এখন ঘরে যাচ্ছি, ঠিক আছে? এখন আর খেলা না, এখন একটু কাজ আছে না, সেগুলো করবো। তুমি একটু খেলে নাও, তারপর তুমি স্নান করতে হবে। তো আমি তো আমি তো আরশি রান্না, আমি তো আরশি খাসির মাংস রান্না আর কাতলা মাছের কালিয়া আর এদিকে কি ইলিশ মাছের ঝোল খেয়ে নিয়েছি।
আমি এখনো মেয়েকে খাই।
আর তোমরা কে কে মানে খাওয়া দাওয়া করবে তাড়াতাড়ি স্নান করে চলে আসো। আরশি রান্না বান্না হয়ে গেছে, ও এখন আমি তো খেয়ে নিয়েছি, আর তোমাদেরকে ও দেবে কি, তাই তো? তাই ডাকো বন্ধুদেরকে যে চলে আসো।
বন্ধুরা যারা যারা খেতে আসবে তারা আমাদের বাড়ি এসো, তাদেরকে কাতলা, ইলিশ, কই এসব রান্না করে তোমাদেরকে খাওয়াবো, আর খাসি আর মাংস খাওয়াবো।
তো চলো, ওর ওর রান্নাবান্না খেলছে, ও খেলুক, ওর খেলা শেষ নেই, আর বকবকের তো শেষ নেই, তো ও বকবক আর খেলা করতে। তো চলো, ভিডিওটি বন্ধু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমাদের পাশে থেকো এইভাবেই, ঠিক আছে? আমরা মানে তাই তো, তুমি বন্ধুদের কিছু বলবে?
বন্ধুরা তোমরা যদি আমার খাবারটা খেতে চাও তাহলে ঘরে আসো আর লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাও।
আচ্ছা, তা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে, যে আশি এই যে মানে আশি রান্নাবান্না তোমাদের সবার কেমন লেগেছে, ঠিক আছে? ওকে, তো চলো টাটা বাই বন্ধুরা, ভালো থেকো তোমরা সবাই, টাটা।
টাটা।